তবে আপনি দুনিয়ার মানুষকে জানান আমি মাত্র এই এলাকার জন্য নবী হয়ে আসি না এই তাম পৃথিবীর যত জায়গা আছে সবার জন্য আমি তাম পৃথিবীর যে জায়গা আছে তার ভেতরে বাংলাদেশ নেই বলেন বলেন যদি বলেন সাড়ে চোদ্দশো বছর আগে বাংলাদেশ ছিল হাসিল এই জায়গাটা যে ওই সময় আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাহাবি ইসলাম নিয়ে আমাদের দেশে আগমন করেছিলেন তার প্রমাণে রংপুর বিভাগের হিসাব করে দেখতেছে মিত্রিকা গবেষণাগার যারা আছে মাটি পরীক্ষা করে ওখানে যে লেখা ছিল মসজিদের উপরে ওই মাটি গাছিপুরের মিত্রিকা গবেষণাগারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স ওই সময় বিশ্ব নবে দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন তার মানে প্রমাণ হয়ে গেছে নবীজি জীবিত থাকতে বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আল্লাহ ইসলাম পাঠিয়ে দিয়েছে এই জন্য আমরা নিয়ামত হিসাবে রসুল্লাহকে যারা পেয়ে

আর ওই বছরের পর থেকে বাকি দশ বছর এবং এই সাড়ে বছর এক আধারে যিনি যেখানে আছেন তার নাম না তার নাম কি ওই মানুষগুলো এত বেশি শ্রদ্ধা সম্মান জানিয়েছে সাহায্য করেছে রসুল্লাহকে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদের উপরে কেমন পর্যন্ত তাদের বুকের মাঝে আল্লাহ রসুল কেড়েছে দিয়েছে এখানে লাইম ইস্টার্ন হাউস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আছে হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের মেহমান করে নিয়ে যায় ঈদের মতের জন্য আমি জিগ্যাশা করছি ডাঙ্গের ভাইগে জিগ্যাশা করছি মানুষ শুধু যদি হজ করতে যায় সে ফরজ হজ না ফল হজ মক্কা বাদে হসে জায়গা আর আছে আপনি জানেন শুধু মক্কাতে হজ কাজগুলো করতে পারেন আপনার হজ হয়ে যাবে মদিনায় না গেলেও হজ ক্ষতি হবে না

আমি রাসূলকে সালাম দেওয়ার জন্য এখান থেকে আমরা যে শিক্ষা জেটা পারি যে নিয়ামতের শুকরিয়া আদায় মক্কার লোকেরা করে নাই আল্লাহ তাদের মাঝে রাসূলুল্লাহ কি পাঠিয়েছেন কি রাখেন নাই যারা শুকরিয়া আদায় করেছিল আমাদের গুরুত্ব দিয়েছিল কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কাছে রাসূলকে রেখে দিয়েছে আমাদের উচিত হবে আমরা যে নিয়ামত পেলাম এই যে মুক্ত জীবন যে আমাদের শুকরি আদায় করার জন্য আমি বলেছিলাম শর্ত মানা লাগে কয়টা তিনটা বলে তো কয়টা আর চলে মনে না কুরআন কারিম জানছে ওই যে তা দেনা রব কো মুলাই ইনশা কাম তুম লা জি না কো আরাইন দিতেন স্মরণ কর কথা আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুক্রে আদায় লোকটা করে ওর জীবনে আমি নিয়ামত বাড়াতেই থাকবো শুধু বাড়িয়ে দেব না বাড়াতেই থাকবেন এবার আসেন নিয়ামতের শুক্রে আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এই এলাকার মানুষরা মনে করে যে কোটি পর্যন্ত খেয়ে একটা বললাম এক নাম্বারে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটাকে নিয়ামত বলেন বলেন 96 ভাগ মুসলমান এখানে বাস করি। অতসু আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনের কারীকে প্রচার করার জন্য 14 জায়গায় অনুমতি নেওয়া ভাগ্য গতকাল নিয়ামত আমরা পেয়েছে এখন কোনো অনুমতি না গরাইশার পাহাড় দেয় এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না আমি যে বললাম ওই যে 14 জন এখনো পর্যন্ত আছেন 86% মানুষ এখন আমরা সবাই

বৈষম্য দূর করার জন্যই তো আন্দোলন ছিল সুতরাং আমরা দেখতে চাই এ দেশের এক ইঞ্চি জায়গায় যেন বৈষম্য বলে এটা দূর করার জন্য মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে একশো ভাগ সম্ভব না এটা সম্ভব অভাবে আল্লাহর এই কালাম দিয়ে সুতরাং নিয়ামতের যদি সত্যি পরিপূর্ণ শক্তি আদায় করতে চাই আল্লাহ পাকের এই নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলা লাগবে এটা আমরা দেখতে চাই না এটা তো রাজনীতি এটা নিয়ে আমাদের আদায়ের মাধ্যম মানে এটা ছাড়া আপনি পারবেন আল্লাহরে কালাম যেখানে নেই আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত আমিও দেখে এসেছি কিন্তু ওখানে একশো ভাগ ন্যায় বিচার নেই

আমার পাশে যে প্রতিবেশী আছে প্রতিবেশী কোনদিন দিন যে আমরা এদেশে দেশে দিন করে ফেলি আমাদের এই দেশকে যখন ভাগ হয় তখন নাকি দুই হাজার ছয় সালে আপনার ইমানও ছিল বিবেক ছিল না দেখার পরে মনে করলাম মনে ফল পৃথিবীতে এদেরকে আর কোনদিন

আমি শুধু বলার জন্য বলছি আপনি শোনার জন্য শুনছেন না বিষয়টা এমন না এখানে কিছু নিয়ে যাওয়া লাগবে জীবন মরণীয় সময় টানা টানি ছিল